আচ্ছা, প্রোডাকশন প্রতি কত টাকা করে?
250 টাকা হাজার।
হাজারে 250 না?
250। হুম।
হ্যাঁ। আপনারা দিনে কত বানাইতে পারেন?
5.5, 6, 6.5, 7।
ও, আপনাদের হাত তো অনেক চালু তাহলে। ছোট ভাইয়ের অভিজ্ঞতা কত বছরের?
4 বছর।
হ্যাঁ, 4 বছর।
4 বছর।
ও, এই জন্য তো একবারে সমান সমান হয়ে যেতেছে বাক্সের সাথে। চুক্তি হিসেবে না দিন হিসেবে দেয় টাকা? চুক্তি। এই জন্য কই যে দেখে যাই কিরকম।
প্রচুর পরিশ্রম করতে হয় আপনাদের এই মাটি টানা, আসলে প্রচুর পরিশ্রম।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট বানিয়ে কিন্তু শুকাতে দেওয়া হয়েছে। এর মাঝে কিন্তু কিছু কিছু ইট দেখুন ফেটে গিয়েছে, সেগুলো কিন্তু বাদ করে দেওয়া হবে। এগুলো বাছাই করে যখন আবার এগুলো শুকানো শেষ হবে তখন কিন্তু এইভাবে আবার সাজিয়ে রাখা হবে। আবার এখান থেকে কিছু প্রয়োজনীয় নিয়ে কিন্তু আগুনে পোড়ানো হবে, আর যেগুলো পোড়ানো সম্ভব হবে না সেগুলো কিন্তু সাজিয়ে রাখা হবে। কারণ এখন চলছে শীতকাল, শীতকালে বৃষ্টি হয় না, এই জন্য কিন্তু খুব সুন্দরভাবে এগুলো শুকানো যায়। যখন বৃষ্টি হবে তখন তো আর শুকানো যাবে না, এই জন্য এগুলোকে সাজিয়ে রাখা হবে। তখন কিন্তু এগুলোকে আবার পোড়ানো হবে ধীরে ধীরে, আর সারা বছর কিন্তু বিক্রি করা হবে।
পরে সব কিছু বড় দিনাই যদি সাঁতার মানে সিয়ামের মায়েরা সবুজ রাইখা বাকিটি নাই, এখন জল সেচতেছি, জল তার কমে না, পরে টাইনে টাইনে সাঁতরে টেনে টেনে লোক কুষার নিয়ে গেছি। এরকম বিপদে পড়ছিলাম আমরা। তোমার তো জলে কিন্তু খাই না, বুঝতেছো?
আচ্ছা, তারপর
হয়েছে কি, আসলে আমরা এখানে এসেছিলাম কাজের উদ্দেশ্যে, যদি আমাদেরকে কাজে নেয়, কিন্তু শ্রমিক হিসেবে নিল না।
পরে এটা খাইছি।
এই জন্য একটু ভাব নিয়ে ভিডিও করে নিয়ে আসলাম যে আসলে কাজের উদ্দেশ্যে আসি নাই, আমরা ভিডিও করতে এসেছি।
পোস্ট মারতে।
আসলে শেষে আমরা পোজ দেখিয়ে চলে আসলাম।
ওই এটা পজিশন করে রাখতে নিয়ে তারপরে
সর্দি দিব্য কিন্তু কইবার পারে, দিব্য ও একটা ভিডিও করছিল, হ্যালো গাইস এখন বৃষ্টি নামছে, আমি বসে আছি।
সুন্দর করে
এই ভিডিওটা দেখার জন্য চেষ্টা করলাম, পরে কেটে ফেলাইছে।
কাটছিস কে পাগলা?
আসো এদিকে আসো, ছবি তুলে দিই।
আর উপরে ওগুলা দিয়ে বানাই না, পরে ওই যে মাটি সাইজ করতেছে নাকি এটা নিচে পড়ে গেছে।
না, এটা খাপ আছে। মাটি নিয়ে এসে এটা করে খাপ বালু নিয়ে খাপের মধ্যে নিয়ে আমরা করে দিছি।
আমি যে ইসে দেখছি আমরা তো এগুলা করি না।
হাতে।